গরম। কত হাজার? পৃথিবীর আগুনের ফারেনহাইট 2000। আমার ভাইয়েরা, তাহলে এই সূর্যের মধ্যে দুনিয়ার আগুনের চেয়ে 25 গুণ গরম। কত গুণ গরম সূর্যে? 25 গুণ গরম আগুন থেকে। ভালো করে খেয়াল করেন, কি থেকে? জোরে বলেন, আগুন থেকে 25 গুণ গরম। কোন জায়গায়? আমার ভাইয়েরা, কিয়ামতের ময়দানে এই সূর্যকে আনা হবে, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতিন উরাতিন গুরলা। সুবহানাল্লাহ বলেন। মানুষগুলো উলঙ্গ দাঁড়ায় যাবে, দাড়ি থাকবে না, মোছ থাকবে না। আমার ভাইয়েরা, খতনাবিহীন উলঙ্গ মানুষগুলো দাঁড়ায় যাবে। আগুন থেকে 25 গুণ গরম সূর্য, ওই সূর্য আল্লাহ রাব্বুল আলামিন মাথার উপরে ছেড়ে দিবে। আমার ভাইয়েরা, আমরা মানুষ দুনিয়ার আগুনের কাছেও যেতে পারি না, কিন্তু কিয়ামতের ময়দানে সূর্যের মধ্যে দুনিয়ার আগুন থেকে 25 গুণ গরম বেশি থাকবে। মানুষগুলো লাফালাফি করবে, আর সব মানুষগুলো বলবে, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। ইয়া আল্লাহ, আমাদের মরণ দাও, আমরা শেষ হতে চাই, এই কষ্ট আর সহ্য করতে পারি না। দুনিয়ার আগুন তো পুড়ে মানুষ মরে যেত, আল্লাহ এমন গরম আমরা কেন মরি না? আল্লাহ আমাদেরকে মরণ দাও, আর দাঁড়াতে পারি না। আল্লাহ পাক বলবে, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। আজকে তোমরা সুইসাইড করতে পারবে না, গলায় রশি লাগাতে পারবে না, আত্মহত্যা করতে পারবে না, আর কোনো জীবন হবে না, আর মরণ হবে না, না বাঁচন না মরণ, মানে ছটফট করতে করতে এরকম কিয়ামতের ময়দানে 50,000 বছর দাঁড়ায় থাকা লাগবে। আমার ভাইয়েরা, পালাবার জায়গা নাই, আপনার ঘাড় ঘোরাতে পারবেন না। মাথার উপরে আগুন থেকে 25 গুণ গরম সূর্য, মাথার গিলো হলো, মাথার গিলো যদি গাছের বেল জ্বলন্ত আগুনের মধ্যে রাখা হয়, যেভাবে ঠাস ঠাস করে ফেটে যায়, আল্লাহর নবী বলে মানুষের মাথা চান্দি রকম কিয়ামতের ময়দানে ঠাস ঠাস করে ফাটতে থাকবে।
আমার ভাইয়ারা, মাথার গিলুগুলো টকবক করে ফুটে পড়বে। এখন তো আপনাদের বিশ্বাস হয়েছে, বিজ্ঞান বলতেছে, আমাদের মোল্লাদের কথা না, সূর্যের ভূপৃষ্ঠে আগুন থেকে 25 গুণ গরম। বিজ্ঞান বলল, আমরা বলি নাই। আমার ভাইয়ারা, এই গিলু, নাক, নাসিকা এখান থেকে বেয়ে বেয়ে পড়বে, আর জিহ্বাটা কুকুরের মতো কারো নাভিস্থল পর্যন্ত ঝুলে পড়বে। কারো জিহ্বা তৃষ্ণার কারণে এরকম মাঠে গড়ায়া পড়বে মুখের জিহ্বা, ওই জিহ্বার উপর দিয়ে হাশরবাসীরা আবার হেঁটে যাবে। আমার ভাইয়ারা।